Hello everyone, good evening and again welcome back to my channel Priyanka's Lifestyle and to a new vlog. এটা আমার একটা র্যান্ডম ডে ভ্লগ, যেখানে আমি duty থেকে ফিরে কী কী করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো যেহেতু আমার বাপের বাড়িটা আমার অফিস আর শ্বশুরবাড়ি ঠিক মাঝখানে পড়ে, তাই প্রতিদিন আমি duty থেকে ফিরে বাড়িতে নেমে সবার সাথে একটু দেখা করে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে তবেই বাড়ি ফিরি। আর আজকেও ঠিক সেই মতো duty থেকে ফিরে ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে গেছি বেরোবার জন্য। আজকে পুরো রাস্তাটা আমি ড্রাইভ করে নিয়ে যাওয়ার জন্য অনেক জোরাজোরি করার পর পারমিশন পেয়ে গেছি। আমরা এখানে বেরিয়ে পড়েছি আর আমাদের যেতে প্রায় 1 ঘন্টা মতো সময় লাগে। আচ্ছা, যারা মেদিনীপুর বা খড়গপুরের মধ্যে থাকো তারা নিশ্চয়ই এই রাস্তাটা দেখে চিনতেই পারছো এই রাস্তাটা কোথায়। আর যারা যারা চিনতে পারছো তারা আমাকে অবশ্যই জানিও এই জায়গাটা কোথায়। আর যারা আমার ভিডিও দেখছো তারাও আমাকে কমেন্টে জানিও কে কোথা থেকে আমার ভিডিও দেখছো। যদিও আমি খুব একটা খারাপ গাড়ি চালাই না, কিন্তু তবুও আমাকে ঠিক এতটা রাস্তা চালাতে দিতে কোনো দিনইও চায় না। কিন্তু আজকে আমি ওকে জোড়াজুড়ি করে পারমিশন নিয়ে নিয়েছি যে পুরো রাস্তাটা আজকে আমি গাড়ি চালিয়ে নিয়ে যাব। আর এই তো দেখতে দেখতে আমরা প্রায় অনেকটাই কাছাকাছি পৌঁছে গেছি। আর একটু আগেই যে পরিমাণ বৃষ্টি হয়েছে, আকাশে এখনও মেঘ দেখলেই বোঝা যাচ্ছে ভীষণ মেঘলা ওয়েদার, আবার যখন তখন বৃষ্টি নামতে পারে। আর এই তো আমরা পৌঁছে গেছি। যদিও আমরা আসার পথে আর বৃষ্টি পাইনি, কিন্তু বাড়ি ফেরার পরেই ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। আর এখানে আমি একটু ফ্রেশ হয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। আর বাড়িতে এসেই আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সেই জন্য আমি তাড়াতাড়ি করে একটু মিউজলি আর চকোস মিশিয়ে খেয়ে নিলাম। আমি জানি না এই কম্বিনেশনটা কে কে পছন্দ করো, কিন্তু আমার এই দুটো একসাথে মিশিয়ে খেতে খুব ভালো লাগে। তারপর একদম সোজা কিচেনে রাতের রান্নাটা তাড়াতাড়ি সেরে নিলেই ভালো। আর এদিকে আমি আজকে রান্না করেছিলাম কুঁদরি ভাজা আর করেছিলাম সয়াবিনের তরকারি। তার জন্য প্রথমেই কড়াইতে তেল গরম করে কুঁদরিগুলো দিয়ে নুন আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে ততক্ষণ আমার সয়াবিনগুলো ভেজানো হয়ে গেছে।
প্রথমে কড়াইতে একটু তেল গরম করে নিয়েছি আর তারপর সয়াবিনটা দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি।
এপাশে আমার কুঁদরি ভাজাটাও মোটামুটি হয়ে এসেছে। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে মশলাগুলো প্রথমে কষে নিয়েছি।
এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছিলো, আর এদিকে সয়াবিনটা দিয়েও আর একটু নেড়ে চেড়ে নিয়ে সয়াবিনটাকেও একটু কষিয়ে নিচ্ছি। এরপর জল দিয়ে তরকারিটা বসিয়ে দেবো, আর তারপর আমার আর কিছু কাজ আছে সেগুলো একটু সেরে নেব।
তো রান্না বান্না কমপ্লিট। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয়। আর হ্যাঁ, ভিডিওটাতে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও তোমাদের আমার ভিডিও কেমন লাগছে। আজকের মতো টাটা।